প্রথম বিশ্বযুদ্ধ লাগানোর মূল জায়গায় ছিল উসমানী সাম্রাজ্যকে শেষ করে দেওয়া, মুসলমানদের শক্তিকে একেবারে ধূলিসাৎ করা, যাতে করে মুসলমান শক্তি কখনো আর মাথা চেড়ে দাঁড়াতে না পারে। এই সুযোগ নিয়েছিল ব্রিটিশরা, এই সুযোগ নিয়েছিল পাশ্চাত্যরা, এই সুযোগ নিয়েছিল অমুসলিমরা, যাতে করে মুসলমানদেরকে খান খান করে দেওয়া হয়, যাতে করে মুসলমানরা কখনো আর মাথা চেড়ে দাঁড়াতে না পারে, শাসন করতে না পারে। সেই কারণে তারা প্রোপাগান্ডার খেলাটা শুরু করলো আমাদের সাথে। তারা যে নিউজ দেয় সেই নিউজ আমরা গোগ্রাসে গিলে ফেলি, তারা যে তথ্য দেয় সেই তথ্য আমরা সঙ্গে সঙ্গে মেনে নেই, তারা যে কথা বলে সেটা আমরা সত্য সত্য বিশ্বাস করে নেই। তারা যখন আমাদের নেতাদেরকে জঙ্গি বলল, যখন তারা আমাদের বীরদেরকে টেরোরিস্ট বলল, তখন আমরা সেটা গোগ্রাসে গিলে ফেললাম, তখন আমরা সহজেই মেনে নিলাম, ও আচ্ছা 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 আচ্ছা। এই যখন সেই বীরদের কথা আমরা বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা করি বা শুনি, তখনও সাধারণ মানুষ সেটা মনে করে যে এটা তো টেরোরিস্ট, এটা তো জঙ্গিদের কথা বলা হচ্ছে, সত্য কথা। কিন্তু আমরা কখনো এইটা লক্ষ্য করি না যে তারা মানে কারা এই শব্দটা আমাদেরকে ইউজ করালো। মানে তাদেরকেও যখন আক্রমণ করে প্যালেস্টাইনে, তখন সেটা আত্মরক্ষা হয়। যখন প্যালেস্টাইনের ছোট বাচ্চারা ওই ইট পাটকেল পাথর ছুঁড়ে তাদেরকে হত্যা করার চেষ্টা করে, তখন সেটা হয় জঙ্গিবাদ, তখন সেটা হয় টেরোরিস্ট, তখন সেটা হয় অনেক কিছু। সো এই যে শব্দের মারপ্যাচ, এই যে শব্দ দিয়ে খেলা, এই খেলাটা কারা শুরু করেছে, কিভাবে শুরু করেছে? তারা আমাদেরকে যেটা শেখাবে, তারা আমাদেরকে যেটা বলবে, তারা আমাদেরকে যেটা বিশ্বাস করতে বলবে, সেটাকে আমরা মেনে নেব? যদি আমরা তাই মেনে নেই, যদি আমরা তাই করতে চাই, যদি আমরা তাই করি, তাহলে আমাদের উম্মাহ কি কখনো মাথা চেড়ে দাঁড়াবে? যদি তাদের রোডম্যাপে আমরা এগিয়ে যাই? হবে না, কখনো সম্ভব নয়। তারা আমাদেরকে বলছে যে তোমরা এই জিনিসটা করতে পারবে না, কারণ তোমাদের কাছে এই জিনিসটা থাকা অনিরাপদ, আর অথচ আমাদের কাছে থাকলে অসুবিধা নেই। মানে আফগানকে বলল যে তোমাদের কাছে পারমাণবিক বোমা থাকা দরকার নাই, ইরানকে বলতেছে পারমাণবিক বোমা অসম্ভব, থাকা যাবে না, ওইদিকে পাকিস্তানকে বলতেছে যে কখনোই পারমাণবিক ইউজ করা যাবে না, ওকে অসুবিধা নাই, কিন্তু তাদের ইচ্ছা মতো বানানো যাবে। ইসরায়েল কতটা পারমাণবিক আছে তারা কেউ জানে না। আপনি উইকিপিডিয়া একটু সার্চ করবেন, সেখানে লেখা দেখবেন যে অজানা। তাহলে কত শত, কত লক্ষ, কত কোটি পারমাণবিক বোমা হয়তোবা তারা তৈরি করে ফেলেছে, আপনি অবাক হয়ে যাবেন। তাহলে এই যে ব্যাপারগুলা, এই ব্যাপারগুলো তাদের জন্য বৈধ আর আমাদের জন্য অবৈধ, এটা কেমন মাপকাঠি, এটা কেমন একটা উদ্দেশ্য? আপনারা যদি এই ব্যাপারগুলো ধরতে না পারেন, আপনারা যদি এই ব্যাপারগুলো নিয়ে সহজে খোলাসা করতে না পারেন, তাহলে অচিরেই মুসলমান উম্মাহ ভেঙে যাবে, আরও অচিরেই মুসলিম উম্মাহ আজকে খান খান হয়ে যাবে। তখন আমাদের কিন্তু খুব একটা দেরি হয়ে যাবে। অতএব এখনই আপনাকে আমাকে পড়াশোনা করা দরকার, এখনই আপনাকে আমাকে রিসার্চ করা দরকার, এখনই আপনাকে আমাকে ভাবা চিন্তা ভাবনা করা এখনই দরকার।